আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমরা কিন্তু ধারাবাহিকভাবে আলোচনা করতেছি যে স্কিল টেস্টে ভাইবা ভাইবাতে আপনাকে কি ধরনের ভাইবা প্রশ্ন করা হবে সেই বিষয়গুলো নিয়ে। তো তারই ধারাবাহিকতা অনুসারে আজকে যে জিনিসটি নিয়ে আলোচনা করব এটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন, এটার নাম দিয়েছি লেকচার চার, লেকচার শিট চার। তো এটা অনেক ইম্পর্টেন্ট। দেখেন এখানে অনেকগুলো ইমেজ দেওয়া আছে, দেখেন আমি দেখাচ্ছি, অনেকগুলো ইমেজ এখানে দেওয়া আছে, মানে এখানে অনেকগুলো পিকচার দেওয়া আছে। তো আমাদের এই পিকচারগুলো কিন্তু সবই আমাদের জানা। আমরা যে ছয় থেকে পঞ্চাশ নাম্বার অধ্যায় পর্যন্ত যে বই পড়েছি, ওই বইয়ের ভেতরে অলরেডি এগুলো আমরা পড়ে এসেছি, হয়তো দুই একটা অতিরিক্ত থাকতে পারে এইটুকুই। কিন্তু দেখেন এটা কিভাবে আপনাকে ভাইভাতে প্রশ্ন করবে। যখন আপনি ভাইবা বোর্ডে ঢুকবে, মানে ভাইবা রুমে যাবেন, যাওয়ার পরে ওখানে একটা ট্যাব থাকবে, একটা ট্যাব। তো ওই ট্যাবে সাপোজ এই পিকটা আনতে পারে, যেমন এটি কি লিখছে স্যানিটেশন স্যুট, তাহলে উইশাং বুক মানে কি স্যানিটেশন বুক। তাহলে দেখুন যে ওই ট্যাবে এই পিকচারটা দেখাবে, দেখার পরে বলবে যে এটার নাম কি, বা ইগে মোয়েও, ইগে মোয়েও এটা কি, বা আপনাকে বলতে পারে যে এই পিকটা থাকতে পারে যে নিফ, যে ইগে মোয়েও এটা কি, এটা নিফ, ইগে মোয়েও মাংসি হাতুড়ি। আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতেছি যে এখান থেকে কমসে কম পাঁচটা পিকচারের ছবি আপনাকে মাস্ট বি ধরবেই। এই জন্য এই লেকচার শিটের যে পিকচারগুলো আছে এগুলো আমরা একদম মুখস্থ এবং ঠুটস্থ করব, যাতে ধরা মাত্রই আমরা বলতে পারি। তাহলে দেখুন আমি একটু উচ্চারণ আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন মখ জাঙ্গাপ, মক জাঙ্গাপ সেফটি গ্লাভস, আনজন্ম, আনজন্ম সেফটি হেলমেট, তারপরে বাংজিন মাসুখু, বাংজিন মাসুখু ধুলা প্রতিরোধ মুখোশ, উইশ্যাংবোক, উইশ্যাংবোক স্যানিটেশন স্যুট। তারপর দেখেন থুরৈব, থুরৈব স্ক্রুড্রাইভার, নিফ, নিফ নিপার, তারপরে লং, লং নো, লং নোজু ফুল্লয়, তার মানে কি এটা একটা ফ্লায়ার, লং নোজ ফ্লায়ার। তারপর দেখেন ফিয়নছি, ফিয়নছি, ফিয়নছি অর্থ প্লাস।
সুফেন সুফেন স্পেনার, থোপ থোপ করাত, মাংসি মাংসি হাতুড়ি, খাল খাল কাটার বা ছুরি, জনগি দুরিল জনগি দুরিল ইলেকট্রনিক ড্রিল, খা উই খা উই কাঁচি, ছুলজা ছুলজা মাপার ফিতা। তারপরে ফ এটা কি বনীয় বনীয় খ্যালিফসু বনিয়া খ্যালিফসু, তার মানে বর্নিয়া ক্যালিপার্স। তারপর দেখেন ছউল ছউল স্কেল বা দাড়িপাল্লা, নাসামত নাসামত স্ক্রু নাসামত স্ক্রু। তারপরে নথু নথু নাট, বলথু বলথু বল্টু, সাদারি সাদারি মই, হ্যান্দু ফাল্লেত হ্যান্দু ফাল্লেত তার মানে প্যালেট ট্রাক, হ্যান্দুখা হ্যান্দুখা হ্যান্ডকার, থেসা থেসা হ্যান্ডকার্ট, ফাল্লেথু ফাল্লেথু প্যালেট, বাক্সু বাক্সু বক্স, ফাগুনি ফাগুনি ঝুড়ি, খঙ্গুহাম খঙ্গুহাম টুল বক্স খঙ্গুহাম টুল বক্স, খঙ্গু খেবিনেত খঙ্গু খেবিনেত টুল ক্যাবিনেট, মাদে মাদে বস্তা, জারু জারু বস্তা, সাপ সাপ বেলচা, ফিজারু ফিজারু ঝাড়ু, সুরে ফাতগি সুরে ফাতগি ডাস্ট প্যান সুরে ফাতগি। তারপর দেখেন বাং সং you বাংসং you lubricant oil, Suhagi Suhagi অগ্নি নির্বাপক, ফিনিলকুন ফিনিলকুন দড়ি বা রশি, থেইফু থেইফু টেপ, মলথি মলথিথেপ মলথিথেপ তাহলে multi power strip. Johnson reel Johnson reel তারের রিল বা কেবলের রিল। সুইসি সুইসি পাওয়ার সুইচ। হুয়ান ফুঙ্গি হুয়ান ফুঙ্গি অ্যাডজাস্ট ফ্যান, হুয়ান ফুঙ্গি অ্যাডজাস্ট ফ্যান। নুজন নুজন সা দান্দি নুজন সা দান্দি সার্কিট ব্রেকার। হৈরো হৈরসি হঙ্গি হৈরসি হঙ্গি সার্কিট স্টেটার। সোন সোনজমদং সোনজমদং টর্চ লাইট। জাক অফ দুং জাক অফ দুং ওয়ার্ক লাইট। দুরম দুরম ড্রাম। জিগেসা জিগেসা ফর্ক লিফট জিগেসা ফর্ক লিফট। এয় খম্ফুরেশ এয় খম্ফুরেশ এয়ার কম্প্রেসার। ব্যান্দিঙ্গি ব্যান্ডিং সরি ব্যান্দাঙ্গি বেন্ডার বা বাধাই করার মেশিন। তারপর দেখেন খন্থুরোল খন্থরুল ফানেল কন্ট্রোল প্যানেল। হই সুথু হইসুতু উত্তোলনকারী যন্ত্র। ফাইফুরেন্সি ফাইফুরেন্সি পাইপ রেঞ্জ। সুগেত রেমসি সুগেত রেমসি সকেট রেঞ্জ। খোআপ জনগি খোআপ জনগি উচ্চ ভোল্টেজ বিদ্যুৎ। মুলছে ইদং খুমজি মুলছে ইদং খুমসি মালামাল স্থানান্তর নিষেধ। উই উই হিয়ং দোপ সরি we হিয়ং থোপ উই হিয়ং থোপ গোলাকার করাত। ফোয়ান মিয়ন সাগিয়ং ফোয়ান মিয়ং সাগিয়ং নিরাপদ মুখোশ ব্যবহার। ইউগাক রেন্সি ইউগাক রেন্সি অ্যালেন রেন্স। হুয়াগি অফ গুম হুয়াগি অফ গুম আগুন নিষেধ। আঞ্জন মো সাগিয়ং নিরাপদ টুপি ব্যবহার। আঞ্জন্ম সাগিয়ং নিরাপদ টুপি ব্যবহার। বাইশু বাইশু বাইশ বাইশু বাইশ।
তাহলে দেখুন সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে যে পিকচারগুলো দেওয়া আছে এই কয়টা পিকচার পড়লেই এখান থেকেই সাধারণত আপনাকে প্রশ্ন করা হবে, এর বাহির থেকে কোনো প্রশ্ন করা হবে না। এখান থেকে বলেছি চার থেকে পাঁচটা প্রশ্ন আপনাকে এখান থেকে মানে করতে পারে, বা আপনার ট্যাবে এই পাঁচটা ইমেজ দেখাতে পারে যে এটা কি, এটা কি, এটা কি, এটা কি। তো আপনাকে আপনার যদি এই ছবি সম্পর্কে ধারণা থাকে তাহলে আপনি কিন্তু সহজেই অ্যান্সার করতে পারবেন। তো আশা করি যে এই ইমেজগুলো পড়তে ভুলবেন না। সবাই ভালোভাবে পড়াশোনা করুন, প্রস্তুতি নিন।